আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল উঠে সব কাজ সেরে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভেন্ডি ভাজা না সরি, এখানে ভেন্ডি চচ্চড়ি করবো আর একদিকে ভাত করবো। আজকে সকাল সকাল খুব সকাল সকাল উঠেছি, তো আজকে একটু যাব এক জায়গায়। ভিডিওটা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, দেখো এখন রেডি হয়ে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর এই দেখো আমরা বেরিয়েও গেছি রাস্তাতে। তো কোথায় যাচ্ছি সেটাও দেখতে পারবে আস্তে আস্তে, কেন যাচ্ছি সেটাও দেখতে পারবে।
হ্যাঁ পাপা, কোথায় যাচ্ছি আমরা?
আমরা গেছি ডক্টরের কাছে। তো আমরা ওয়েটিং রুমে বসেছিলাম যে যখন আমাদের ডাক পড়বে তখন যাব। তো ওয়েট করছি, যখন ডাকবে তখনই যাব। আর আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, তো বাড়ি চলে আসছি, মেডিসিনও নিয়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মার্কেটের সাইড, মার্কেটের উপর দিয়ে আসতে হয়। তো আমি মার্কেটেও ঢুকবো, মানে যেগুলো ভিডিও করার, আমি ভিডিও বাইরে করিনি কোনোদিনও, তো একটু ব্যাক ক্যামেরা থেকেই করেছি। কিছু কিছু ভিডিও করেছি, কিছু কিছু করতে পারিনি। তো দেখো কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে। তো ঢুকেছি, এটা জুতোর কিছু কিছু কালেকশন দেখে নাও। জুতোর দোকানেও ঢুকেছিলাম। এই দেখো জামাই ষষ্ঠী বলে প্রচুর মার্কেটে প্রচুর এত ফল উঠেছে, মানে মার্কেট ভর্তি শুধু ফল আর ফল, এত এত ফল, মানে ওগুলো যা কেনার ছিল কিনে নিয়েছি। এবার বাড়ির পথে রওনা হব। তো বাড়িতে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাবো যে আমরা কি নিয়েছি। আর
হ্যালো, আমি চলে এসেছি। হ্যাঁ, চুল কাটতে না?
আমার ছেলে চুল কাটতে গেলে প্রচুর বিরক্ত করে, এত কান্না করে। এবার দেখি খুব সুন্দর বসেছিল, এত ফার্স্ট টাইম ওকে দেখলাম যে এত শান্তভাবে চুপচাপ বসেছিল। দেখো চুল কাটা হয়ে গেলে বাড়ি চলে যাব, বাড়ি চলে গিয়ে বাবাকে স্নান করিয়ে নেব।
করে ফেলেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা বলো, টাটা।
দেখো যার জন্য ডক্টরের কাছে যাওয়া, দেখো ওর শরীরে শুধু পায়ে আর এক হাতে এগুলো যে কি গরমের থেকে হয়েছে না কি ভগবান জানে। ডক্টর মেডিসিন দিল, তো বললো যে গরমের থেকে হয়েছে, চুলগুলো কাটিয়ে নিতে। তো চুলগুলো সেজন্য কাটিয়ে নিলাম। আর মেডিসিন দেখো এটা দিয়েছে একটা, এটা খাওয়ার, আর এটা হচ্ছে লোশন লাগানোর জন্য, দিনে 3 বার করে লাগাতে হবে। তো এই লোশনটা লাগিয়ে দেখলাম খুবই ভালো মনে হচ্ছে যে প্রথমবারই কাজ করেছে। এই এক জোড়া জুতো নিয়ে এসেছি আর একটা আমার জন্য গার্নিয়ার ক্রিম নিয়ে এসেছি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাকে ফলো করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনি দেখতে পারেন। টাটা, আজকের মতোই।